পুরান ঢাকা ঢাকার ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম এই অঞ্চলটি। এখানে পাবেন না এমন কিছু নেই। আজকে আমরা ঘুরে দেখব পুরান ঢাকার আনাচে কানাচে গুরুত্বপূর্ণ স্থানগুলো। তার সাথে সাথে আমরা আমাদের পেজের জন্য যে ম্যাটেরিয়ালসের প্রয়োজন সেটাও কালেক্ট করার চেষ্টা করব এবং ঘুরবো, ঘুরাবো আপনাদেরকেও। যারা আমার ব্লগটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিবেন। তো চলুন শুরু করি পুরান ঢাকার গল্প আপনাদের সাথে। আজকে পুরান ঢাকায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার পেজের জন্য কাঁচামাল কালেক্ট করা, এবং আজকে আমরা এই কাঁচামাল কালেক্ট করার জন্য ঢাকার বিভিন্ন মানে পুরান ঢাকার বিভিন্ন অলিতে গলিতে ঘুরবো। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো এই কাঁচামালগুলো কীভাবে তৈরি হয়, কোত্থেকে কালেক্ট করে, কীভাবে কালেক্ট করে আমরা আপনাদের জন্য একটি প্রোডাক্ট তৈরি করি।
ঢাকার ব্যস্ততম এরিয়াগুলোর মধ্যে একটি হচ্ছে পুরান ঢাকা এবং এই পুরান ঢাকার নাজিরা বাজার।
আসলে আপনি অসংখ্য বিরিয়ানি হাউস পেয়ে যাবেন, কারণ এই বিরিয়ানি হাউসগুলোর সুনাম রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। তাই আজকে আমরা এই দুপুরবেলা লাঞ্চটুকু সেরে নেব প্রথমত এই কাচ্চি হাউসগুলো থেকে, এবং চেষ্টা করব স্বাদটা আপনাদের সাথে উপস্থাপন করার জন্য একদম সরাসরি। কাচ্চি হাউসে ঢোকার সাথে সাথে আমি হতভম্ব হয়ে গেলাম, এত পরিমাণ ক্রাউড যে বসার কোনো জায়গা নেই। লাস্ট একটা জায়গা করে বসলাম এবং প্রায় দশ মিনিট যাবৎ আমি এই জায়গায় বসে আছি, কারণ কাচ্চির দেখা পাচ্ছি না। তাদের কাছে যখন আমি বললাম যে আমার কাচ্চি কোথায়, তখন তারা বলল যে ভাই একটু ওয়েট করতে হবে, কারণ কাচ্চি শেষ, আবার নতুন করে রান্না বসাইছে, রান্না করার শেষে আপনাদেরকে পরিবেশন করা হবে। তো আমি বসে পড়লাম এবং ওয়েট করতেছিলাম যে এই কাচ্চির অথেন্টিক টেস্টটা অবশ্যই আমার নিতে হবে।
আমি দশ মিনিট যাবৎ বসে আছি শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য, মানে এত পরিমাণ মানুষের ক্রাউড।
অবশেষে সেই সোনার হরিণ। আসলে কাচ্চি হাউজে এত পরিমাণ ক্রাউড, এই কাচ্চিটা সোনার হরিণী হয়ে গিয়েছিল। অনেক মানুষ বসেছিল কিন্তু কাচ্চি তাদের সামনে দেখা দিচ্ছিল না। অবশেষে আমরা কাচ্চির স্বাদ নেওয়ার জন্য প্রস্তুত, আর আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ প্রচুর পরিমাণ খিদে লাগছে। অনেক ঘোরাঘুরি করছিলাম, দুপুর হয়ে গিয়েছিল। কাচ্চির কালার দেখে অনেক এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম যে অনেক মজা এবং সুস্বাদু হবে। এখানে যা দেখলাম,
তিনশো নব্বই টাকা দিয়ে কম কালার ছাগল খাইতে।
এ হচ্ছে বিখ্যাত বিরিয়ানির অবস্থা, সব হাড্ডি হাড্ডি হাড্ডি, সব হাড্ডি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম আমাদের মূল কাজে, যে কারণে পুরান ঢাকায় আসা। আমরা আমাদের পেজের জন্য একটা প্রোডাক্ট সোর্স করতেছি, খুব শীঘ্রই এটি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং সে নিয়ে আমরা খুব দ্রুতই কাজ করছি, যেটা হতে পারে আমাদের পেজের একটা গেম চেঞ্জার।